ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় গ্রেপ্তার ৬ জনকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে নিউ ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রবিবার নিউ ব্যারাকপুর থানা এলাকা থেকে সৌমিত্র রায় নামের এক ব্যবসায়ীকে অপহরণ করা হয় এবং ওই দিন রাতে অপহরণকারীদের পক্ষ থেকে সৌমিত্র রায়ের স্ত্রীকে ফোন করে 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়। সম্পূর্ণ ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয় নিউ ব্যারাকপুর থানায়। ঘটনার তদন্তে গোপনে অভিযান চালিয়ে উত্তর বিধাননগর থানা এলাকা থেকে ৬ জন অপহরণকারীকে গ্রেপ্তার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ এবং সৌমিত্র রায়কে উদ্ধার করে। ঘটনায় গ্রেপ্তার ৬ জনকে বুধবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নিউ ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।